তাহলে
লাইক।
লাইক শেয়ার করবেন।
গানটা কই এলো?
আহাই, এই দেহ বান্ড হবে লন্ড ভন্ড, আসিলে প্রবল তোফান, ছুটিবে বাতাস হবে রে সর্বনাশ, ভেঙ্গে নেবে পাকা দালান। ঘরের উপরে মাটি পরিপাটি, ভিতরে খাদা রেখেছে পাষাণ। এই দেহ বান্ড হবে লন্ডভন্ড, আসিলে প্রবল তোফান। ওই যে শরীরে এত যতন করলে, মাখলে কত আতর সাবান, এই দেহ বান্ড হবে লন্ডভন্ড, আসিলে প্রবল তোফান। এই দেহ বান্ড হবে লন্ডভন্ড, আসিলে প্রবল তোফান। ওরে শেষের দিনে আধার রাতে ঘটিবে জঞ্জাল। খাঙ্গাল রশিদউদ্দিন বলে মরিবারি খালে ইবে জলে হারাম। এই দেহ বান্ড হবে লন্ডভন্ড, আসিলে প্রবল তোফান। এই দেহ বান্ড হবে লন্ডভন্ড, আসিলে প্রবল তোফান, আসিলে প্রবল তোফান।